তো নিয়ে চলে আসলাম আবার একটা ভিডিও। তো তোমরা দেখেছো রোজই ভিডিও আসছিল কম বেশি। তো যাই হোক, 2-3 দিন ভিডিও আসেনি, কারণটা হচ্ছে মায়ের একটু শরীর খারাপ ছিল। যারা ফোন করেছে তারা জানে, তো সেই জন্যই ভিডিও আসছিল না। তো যার জন্য কাজ বন্ধ রেখেছিলাম। মিস্ত্রিও বাড়িতে গেছে, মিস্ত্রিও চলে আসবে। ওয়েদারের জন্য প্রবলেম হচ্ছে একটু বক্সের কাজগুলো। তো নিয়ে আসলাম আবার, তোমাদের যেমন ভিডিও দিচ্ছিলাম সেইভাবেই ভিডিও আবার আজ থেকে চালু হয়ে গেল। রাজা সাউন্ড, কেলেপাড়া, ঘরগোয়াল, নতুন 30 আসছে জগতরাজের হাতেই, মানে আমার কাছেই আসছে। যাই হোক, তো মালিক হচ্ছে রাজকুমার আর রাজু, দুই ভাই। ঠিকানা বলে দিলাম, আর একবার শুনে নাও। আর রাজা সাউন্ড, কেলেপাড়া, ঘরগোয়াল, হুগলি। এটা হুগলির সেট, 30 ছিল, তো এবার আসছে আমার কাছে। এগুলো এটা খুব তাড়াতাড়ি আসছে, আশ্বিন মাসের মধ্যেই তোমরা দেখতে পারবে। আর এর সঙ্গে ভিডিও অ্যাড করে দিচ্ছি, আজকেই অর্ডারটা নিলাম, সেটা হচ্ছে সৌম্যজিৎ সাউন্ড ফুল ফিটিং, সেটাও দেখতে থাকো এই ভিডিওর সঙ্গে। সো সেটাও অ্যাড করে দিচ্ছি। আর বাজিগার সাউন্ড যেটা 16-র মালটা ছাড়লাম, স্পিকার লাগানো হয়ে গেছে, তো এটারও চেকিং ভিডিও আসছে। আর এখন কাজ চলছে ডিজিটাল সাউন্ড, মিস্ত্রি নেই, নালে দেখাতাম। সব প্লাই টেলাই কাটা হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে আছে খেপিমা মাইক আর কম্পিটিশন কিং, এগুলো সব 30। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেল কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো মায়ের প্রচণ্ডই শরীর খারাপ ছিল, যারা ফোন করেছে তারা জানে, যার জন্য ভিডিও আসেনি 2-3 দিন। তো আবার ভিডিও আসবে আর কিছু গানও আসবে, দেখতে পারবে। তো চলো আর ভিডিওটা বড় করলাম না, পুরোটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দেবে। আর তোমাদের বলতে হবে না, ফেসবুকে অনেক ভালোবাসা পাচ্ছি, ইউটিউবে। চলো অসংখ্য ধন্যবাদ, আসছি নতুন ভিডিও নিয়ে। নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ সৌম্যজিৎ সাউন্ডের মালিক সাগরদা, আর এদিকে অপারেটর রামা। তো এদের নতুন 16 দিয়েছিলাম, 2 বছর হয়ে গেল। তো তোমরা দেখলে কেমন কি বাজছে মালটা, এতদিন চললো। সৌম্যজিৎ সাউন্ড, ঠিকানা হাসনান, হুগলি। তো এরই 30 মাল আসছে, একদম ফুল 15, বড় বক্স হবে। অনেকে ভাবতে পারো হয়তো 15 নয় 12 আছে, কিন্তু তোমরা দেখে নেবে, বক্স দেখলে বুঝতে পারবে, প্লাস বাজা দেখবে। ফার্স্ট ফিল্ড 1 জানুয়ারি নিজের গ্রামেই থাকছে। আচ্ছা, 1 জানুয়ারি থেকে উদ্বোধন। তো তোমরা ভাড়া করতে চাইলে এখন থেকেই করতে পারো, তবে জানুয়ারির পর, মানে জানুয়ারিতে বক্সটা রেডি হবে।
তারপরে যেসব সিজনগুলো আছে, কালী পুজো থেকে শুরু করে সরস্বতী পুজো থেকে শুরু করে সেই সব ফিল্ডে তোমরা ভাড়া ধরতে পারো, মানে ভাড়ার জন্য কন্ট্যাক্ট করতে পারো। আমি নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওতে, দেখে নেবে। এটা সৌম্যজিৎ সাউন্ডের মালিক সাগরদা, নতুন 30 নিয়ে আসছে। কটা হাজারের সেটিং থাকবে টোটাল বলে দেবো। আর এটা A to Z একদম ফুল ফিটিং দেখতে পারবে, সব নতুন একদম অল টোটাল আমার হাতেই ফুল ফিটিং। তো আমি যাব চেকিংয়ের দিন, অবশ্যই বলে দেবো, আসবে তোমরা দেখবে, ভালো লাগলে অবশ্যই ভাড়া করবে, এটাই বলবো। আর যারা সৌম্যজিৎ সাউন্ডের সোলো দেখেছো কেমন কি বাজে, তারা যাদের ভরসা আছে অবশ্যই করতে পারো, এইটুকুই বলবো। তো এর মেন যেটা ফিল্ড আছে সেটা মেন ফিল্ড আর কি, জানুয়ারিতে সেরকম কম্পিটিশন হয় না, তোমরা দেখেছো, তাও বলে দিচ্ছি। মেন ফিল্ড তোমাদের ওই
পার্বণে, পৌষ পার্বণে, হাসনানে, হাসনানে।
পৌষ পার্বণ জায়গাটা বলো, হাসনান মাঠে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হাসনান মাঠে যে ফিল্ডটা হয় দেখেছো তোমরা, মহেশ্বরপুর বললে সবাই চেনে এক কথায়, তাই তো? মহেশ্বরপুর মাঠে যে কম্পিটিশনটা হয় পৌষ পার্বণে, 1 তারিখ যত সম্ভব পড়ে পৌষ মাসের, তাই তো?
হুম হুম।
ওই 1-2 তারিখ করেই পড়বে।
হ্যাঁ, 1 তারিখে।
তো ওই ফিল্ডে প্রচুর মাল ঢোকে, তোমরা দেখেছো। ওই ফিল্ডেই ফার্স্ট ফিল্ড, ফার্স্ট ফিল্ড বলতে কম্পিটিশনের ফার্স্ট ফিল্ড। আর এমনি জানুয়ারিতে ফিল্ড খাটবে, তারপরে ডাইরেক্ট ওই ফিল্ডটা পৌষ পার্বণ। তো ওই দিন থেকে চালু, সবাই চলে যাবে। তো দেখবে কেমন কি মালটা আসছে, একদম নতুন স্টাইলে, ফুল ফিটিং একদম A to Z, 15 inch full fitting অনেক কটাই আছে। তো এটা আসবে জানুয়ারি, এর জানুয়ারিতেই ফিল্ড নামে, 2 বছর আগে নামিয়েছিলাম বইছি বালির খাদে, ফার্স্ট ফিল্ড ছিল, তোমরা দেখেছো 16-র মাল। তো 2 বছর পরে 30 করছে, একদম টোটাল A to Z নতুন দিয়ে। 16-র মাল কিচ্ছু থাকছে না, সব বিক্রি করে দিয়েছে, টোটাল একদম 30-এ সব নতুন থাকবে। আর একটা জিনিস থাকবে যেটা, এর সঙ্গে ডিজি একদম সমেত পেয়ে যাবে। হয়তো প্রথম দিকটায় কিছুদিন না পেলেও তারপরে দেখবে ডিজি সমেতই ভাড়া খাটবে। টোটালটা A to Z তোমরা পেয়ে যাবে, যোগাযোগ করতে পারো, ডিজি সমেত কন্ট্যাক্ট করতে পারো। আর ডিজি ছাড়াও এখন আপাতত ধরো কিছুদিন ডিজি ছাড়া, সেটা গ্যারান্টি দিতে পারছি না। মাইক যখন নামবে চেকিংয়ের দিন হয়তো সেদিনকে একটা ভিডিও করে দেবো যে ডিজি দিয়ে না ডিজি ছাড়া, টোটালটাই পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা সৌম্যজিৎ সাউন্ডের ঠিকানা জানো না তাদের বলে দিচ্ছি, হাসনান, মহেশ্বরপুর হাসনান, হুগলি, সৌম্যজিৎ সাউন্ড 16-র মাল ছিল, 30-এ আসছে ডাইরেক্ট 15 ইঞ্চিতে, একদম ফুল 15 ইঞ্চি ফুল ফিটিং, আমার কাছে ফিটিং। তো চলো টাটা, ভিডিওটা আর বড় করলাম না। আর যাদের নাম্বার লাগবে তারা কমেন্ট করতে পারো বা ডেসক্রিপশনে দেখে নিতে পারো, নাম্বার দেওয়া থাকবে। তো ভিডিওটা এইটুকুই। আর গত 2-3 দিন ভিডিও আনতে পারিনি, কারণ হচ্ছে মায়ের শরীরটা ভালো ছিল না, অনেকেই জানে আবার অনেকে জানে না। তো ইউটিউবে বললাম, কারণ এই কারণেই ভিডিও আনতে পারিনি, কাজও প্রায় বন্ধই ছিল। তো চলো টাটা, সবাই লাভ you, ভালো থাকবে।